পুটিকে লক্ষী সাজালো পর্ণা, FIR এর পৃষ্ঠা জোগাড় করে আহিরকে গ্রেপ্তার করালো পর্ণা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পুটি তো কাগজ কুড়ানি সেজে ঢুকে পড়েছিল থানার মধ্যে। এরপর যেগুলো গুরুত্বপূর্ণ জিনিস সব নিয়েছে আর এর মধ্যেই চলে যাচ্ছিল, তখনই অফিসার আটকে দেয় আর বলে, দাঁড়া, কোথায় যাচ্ছিস? তুই কি ভেবেছিস তুই আমার চোখে ধরা পড়বি না? এরপরেই ভয় পেয়ে গেছে পুটি আর ভাবে সর্বনাশ, তাহলে কি বুঝে গেল আমি কি করতে এসেছি? কিছুই তো বুঝতে পারছি না। এর মধ্যে অফিসার তখন বলে, এই যে এখানে যে নোংরাগুলো রয়েছে সেগুলো কে পরিষ্কার করবে, আমার বাবা? তখনই পুটি বলে, না না, ওরকম একজন বয়স্ক মানুষকে ডেকে কী লাভ, আমিই করে দিচ্ছি। আর এটা শোনার পর তো অফিসার আরও বেশি করে রেগে যায়, বলে, নে ছটপট করে তো এখান থেকে নিয়ে এগুলো বাড়ি যা তো, আর ভালো লাগছে না। এরপর পুটি সব কিছু গুছিয়ে নিয়েছে আর বলে, আমি তাহলে আসি, বলেই বেরিয়ে যায়। এর মধ্যেই একজন খবরদারি লোক যে দাঁড়িয়ে আছে সাইকেল ঠিক করার নামে সবার ওপর নজর রাখছে, কে বেরোচ্ছে কে বেরোচ্ছে না। তখনই ফোন করেছে অফিসারকে আর বলে, স্যার থানার বাইরে দুজন দাঁড়িয়ে রয়েছে, কি বলা বলি করছে সেটাও শুনতে পারছি না স্যার। এর মধ্যেই পুটি বুঝতে পারে এই লোকটাই হয়তো ভেতরে বড়বাবুকে সব খবরগুলো দিচ্ছে, এটাই হবে হয়তো। তারপরেই লোকটা ফোন রেখে দেয়। পুটি এটাই ভাবতে ভাবতে দৌড়ে পালাচ্ছিল। তখন সৃজনার পর্ণা পুটি পুটি চিৎকার করতে করতে পুটির কাছে চলে যায় আর বলে, এই পুটি, আমরা যে ডাকছি তুই শুনতে পাচ্ছিস না? পুটি তখন বলে, এখানে একটা লোক আছে, এই লোকটাই ভেতরে পুলিশটাকে খবর দিয়ে দিচ্ছে। শোনার পর তো তাড়াতাড়ি করে পুটিকে গাড়িতে তুলে পর্ণা আর সৃজন বাইক নিয়ে পালিয়ে যায়। আর তার মধ্যেই লোকটা সবটা শুনে নিয়েছে। অফিসারকে বলে দিলে অফিসাররা বাইরে বেরিয়ে আসে আর কিছুই করতে পারে না, কারণ পর্ণারা অনেক আগেই গাড়ি নিয়ে বেরিয়ে গেছে। তখনই গুন্ডাটা বলে, স্যার এবার কি হবে? তখন অফিসার বলে, সেটাই তো ভাবছি। ঈশাকে ফোন করেছে আর বলে, ম্যাডাম একটা প্রবলেম দেখা দিয়েছে, ওই আলোকপর্ণার বাড়ির লোক এসে মানে পরিষ্কার করছিল থানা, ভাবলাম কাগজ কুড়ানি, তারপর জানতে পারলাম সেই মেয়েটা আলোকপর্ণা দত্তেরই বাড়ির মেয়ে আর কি। আর এটা শোনার পর ঈশা বলে, আপনি কি করছিলেন? বড্ড বেশি বাড়াবাড়ি করেন জানেন তো, একটা বাচ্চা আপনাকে বুড়ো আঙুল দেখিয়ে চলে গেল। তখনই অফিসার বলে, বুঝতে পারিনি ম্যাডাম এরকম কিছু হতে পারে। তখনই ঈশা বলে, তা বুঝবেন কেন, শুনুন আপনি এক্ষুনি পর্ণাদের বাড়িতে গিয়ে ওদেরকে উচিত শিক্ষা দিন, থানার তো সিসিটিভি ফুটেজ আছে, সিসিটিভি ফুটেজটা চেক করে নিন। আর তখনই অফিসার বলে, সরি ম্যাডাম, আসলে আপনি তারপর সুকুমার বাবু যবে থেকে থানা আসা যাওয়া শুরু করেছেন আমি সিসিটিভি মানে নামিয়ে নিয়েছি, কোনো ফুটেজই পাওয়া যাবে না। পর্ণা তখন বলে, এটাকে কি বলে জানেন, ভালো কাজ করতে গিয়ে উল্টে খারাপ করে দেওয়া, যত সব। এতটা এতটা খেয়াল রাখতে কে বলেছিল? এবারে নিন বুঝুন ঠেলা, এমন তো করে রাখতে পারতেন, আমরা গেলে চলতো না, আর বাইরের লোকজন আসলে চলতো, তাহলেই তো হয়ে যেত। অফিসার বলে, আসলে বুঝতে পারিনি ম্যাডাম, এবার কি করব? ঈশা তখন বলে, আপনি যান গিয়ে পুটিকে অ্যারেস্ট করে নিয়ে আসুন, তারপর দেখবেন সুরসুর করে ওরা দুজন চলে এসে অপরাধ স্বীকার করছে। তখন অফিসার বলে, ঠিক আছে ম্যাডাম, আপনি যেমনটা বলছেন তেমনই হবে। ঈশা মনে মনে ভাবে, পর্ণা তুই এবারেও চাইছিস আমায় জব্দ করতে, তাই তো? কিন্তু আমি তো সেটা হতে দেব না, যেভাবেই হোক না কেন আমি আটকাবই। এবার দেখি তুই কি করতে পারিস। তার মধ্যেই পর্ণারা বাড়ি চলে আসতে রুচিরা বলে, অনেক বড় একটা রিস্কের কাজ করেছো তোমরা। আর শোনো পুটি, তুমি কিন্তু বারবার করে বাইরে যেও না, তাহলে ধরা পড়ার চান্স অনেক বেশি থাকবে। এরপরে চয়ন বলে, কিন্তু আমার যতদূর মনে হয় ওরা এখানে ঠিক আসবে পুটিকে ধরার জন্য। পুটিকে যদি কোথাও লুকিয়ে দিতে পারতাম তাহলে খুব ভালো হতো। পর্ণা তখন চয়নকে বলে, তুমি আগে এই জিনিসপত্রগুলো বাগানে পুঁতে দাও, তারপর দেখছি কি করা যায়। এরপরে পুটি ভালো করে সাজবে বলে ঠিক করেছে। আর পর্ণা তখন বলে, যা করবার ঝটপট করে করে ফেলতে হবে, কারণ হাতে সময় নেই। পুটি আয় তো দেখি মা, দেখ তোকে কি সুন্দর করে সাজিয়ে দিই। কৃষ্ণা তখন বলে, কি সাজাচ্ছ? হ্যাঁ, আমার নাতনিটাকে কি সাজাচ্ছ? আমার আর ভালো লাগছে না, এই টেনশন আমি আর নিতে পারছি না। এদিকে বাড়ির ছেলেটার এই অবস্থা, আবার এখন বাড়ির সবাই মিলে টেনশন করছে তোমাদের ব্যাপারটার জন্য। এর মধ্যেই চলে এসেছে অফিসার আর বলে, সৃজন দত্ত আর চয়ন দত্ত কোথায়? আর এদিকে তখনই চয়ন বলে, কেন, কাকে দরকার আর? এরপরেই বলে, আরেকজন আছে সৃজন দত্ত, সে কোথায়? এরপর সৃজন আর পর্ণা বেরিয়ে আসে। অফিসারকে জিজ্ঞেস করে কি হয়েছে। অফিসার বলে, আপনাদেরকে অ্যারেস্ট করা হবে, আপনারা থানায় ঢুকেছেন। পর্ণা বলে, আমরা থানায় ঢুকেছি? কে বললো আমরা যে থানায় ঢুকেছি? এসব কথা কি বলছেন অফিসার? অফিসার তখন বলে, কেন, ভুল কিছু বলেছি বলে তো মনে হচ্ছে না। আপনারা নিজেরা ঢুকতে না পারে আপনারা এই বাড়ির বাচ্চাটাকে পাঠিয়েছিলেন, এবার আপনাদের সাথে বাচ্চাটাকেও অ্যারেস্ট করা হবে। যাও কনস্টেবল, গিয়ে বাচ্চাটাকে খুঁজে নিয়ে এসো। এর মধ্যেই তন্ন তন্ন করে সব জায়গায় খুঁজতে শুরু করে, কিন্তু সেভাবে পুটিকে কোথাও পাচ্ছে না। তাহলে পুটি কোথায় গেল? এটা নিয়ে অফিসারদের মনে একটা বিরাট প্রশ্ন জেগেছে। তখন কনস্টেবলরা বলে, স্যার আমরা তন্ন তন্ন করে সব জায়গায় খুঁজেছি, কিন্তু কোনোভাবেই পাচ্ছি না। অফিসার বলে, এখানে নেই তো কোথায় গেল? বাড়িতেই তো থাকার কথা। কৃষ্ণা তখন বলে, নেই, বাড়িতে নেই, থাকলে তো পেয়েই যেতেন। আর তাছাড়া এখন জানতো আপনারা, আমাদের আর কোনো কথা নেই। অফিসার বলে, চলে তো যাবই, আমরা তো থাকতে আসিনি, কিন্তু ব্যাপারটা হলো কে এই কাজটা করলো তাকে আমাদের ধরতে হবে, আসল অপরাধীকে ধরতেই হবে। পর্ণা তখন বলে, হ্যাঁ ধরে দেখান, আমরাও দেখতে চাই। আসলে আপনারা তো সবসময় অপরাধীর পক্ষে থাকেন, আপনারা যদি গরিব দুঃখী গ্রামবাসীদের পক্ষে থাকতেন তাহলে খুব ভালো হতো, কিন্তু আপনারা তো নেই, আর কি বলবো। এর মধ্যে অফিসার বলে, চলো আমরা তাহলে যাই। আর একজন বলে, স্যার এখন তো আমরা কোনোভাবেই খুঁজে পেলাম না, এবার ঠাকুরই বলবে কি করা যেতে পারে। তখনই পর্ণা বলে, ঠাকুর ঘরে যাবেন ভালো কথা, কিন্তু জুতো পরে যাবেন না, সেটা সম্ভব নয়। তখনই মনে মনে ভাবতে থাকে অফিসার যে যাই একবার ওখানটাতেও দেখে আসি, ঠাকুর ঘরে যদি থাকে। ঠাকুর ঘরে চলে এসেছে, কিন্তু পুটিকে খুঁজে পায় না। আসলে পুটিকে খুঁজে পাবেই কি করে, আর পুটি তো ঠাকুরের রূপ নিয়েছে, লক্ষ্মী সেজে দাঁড়িয়ে আছে, তাই বুঝতেও পারিনি। আর ভাবতে থাকে এটা একটা ঠাকুর। অফিসার তখন বলে, আপনাদের বাড়ির ঠাকুরগুলো সত্যি কথা খুবই সুন্দর, দেখে মনে হচ্ছে পুরোই আসল, ভালো ভালো, খুবই ভালো। এর মধ্যে অনেকক্ষণ ধরে পুটির দিকে তাকিয়ে আছে। বর্ষা তখন মনে মনে ভাবে, এই রে সর্বনাশ করেছে, এবার মনে হয় পুটিকে সত্যি সত্যি চিনতে পেরে যাবে। পুটিকে চিনতে পারলে তো পুটিরই মহা বিপদ হবে, কি যে করি। কৃষ্ণা তখন বলে, বর্দি বর্দি আমি বলছি এই মেয়ে কিন্তু একটার পর একটা বিপদ ঘটাবে, তুমি মিলিয়ে নিও। জেঠি তখন বলে, আহ মেজো, এরকম উল্টোপাল্টা কথা বলিস না, যা হবে ভালোই হবে, শেষ পর্যন্ত দেখিস আমাদের পুটিও বাড়ি ফিরে আসবে আর আমাদের বুবাইও বাড়ি ফিরেই আসবে, ওদের কোনো কিছু ক্ষতি হতে পারে না, মিলিয়ে নিস কথাটা। আর তখনই বর্ষা মনে মনে ভাবে একবার গিয়ে দেখে আসতে হবে যে কি হচ্ছে। আর তার মধ্যেই পুটিকে দেখার পর অফিসার এটাই ভাবতে থাকে, লক্ষ্মী ঠাকুরটা এতটা সুন্দর যেন রিয়েল বলে মনে হচ্ছে, কিন্তু ওটা রিয়েল না, ওটা পুরোটাই ফেক, পুরোটাই হচ্ছে পুটি, পুটিকে সাজিয়ে দেওয়া হয়েছে ওইভাবে। পর্ণা তখন বলে, যাক বাবা, চিনতে পারিনি এটাই অনেক বড় কথা, কারণ চিনতে পারলেই তো মহা বিপদ ঘটে যেত। তার মধ্যেই দেখা যায় যে FIR এর যে কপিটা ছিল, যেটা ছিঁড়ে ফেলে দিয়েছিল শুভেন্দুবাবু, সেটা খুঁজে পাওয়া গেছে। আর সেখানেই রয়েছে সেই 107 নম্বর পাতাটা, যেটা নিয়ে পর্ণা লাইভ টেলিকাস্ট করা শুরু করে দেয়। আর এটাও বলে এই পেজটাই ছিঁড়ে ফেলা হয়েছিল, এখানে পরিষ্কার লেখা রয়েছে আহির, আকাশ দেব বর্মনের ছেলে আহিরই এই অ্যাক্সিডেন্টটা করেছে। আর এখানে সবটা লিখে দেওয়া আছে, যেটা শোনার পর সবাই খুব অবাক হয়ে যায়।